নমস্কার বন্ধুগণ, Bhargavi Spirit Guide চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। শুরু করছি আজকের রাশিফল অনুষ্ঠান। তবে অনুষ্ঠান শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আত্মীয় বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং নিজেদের মূল্যবান মতামত আমায় কমেন্ট সেকশনে জানাতে কিন্তু একদম ভুলবেন না। তো শুরু করছি আজকের রাশিফল অনুষ্ঠান। আজ 2রা August 2025 সাল শনিবার। সূর্যোদয় হচ্ছে সকাল 5টা বেজে 8 মিনিটে, সূর্যাস্ত হচ্ছে সন্ধ্যা 6টা বেজে 17 মিনিটে। স্থান ভেদে এই সময় কিন্তু আলাদা হতে পারে। আজ চন্দ্র সারাদিন তুলা রাশিতেই গোচর করবে এবং তারপর রাত্রি 11টা বেজে 42 মিনিট নাগাদ চন্দ্র বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। অর্থাৎ অলমোস্ট রাত 12টার আগে আগে বৃশ্চিক রাশিতে প্রবেশ করছে, তার আগে সারাদিনই কিন্তু তুলা রাশিরই প্রভাব দেবে। আজ ভোর 3টে বেজে 40 মিনিটে চন্দ্র বিশাখা নক্ষত্র প্রবেশ করেছে এবং সারাদিন রাত সেখানেই থাকবে আগামীকাল সকাল অবধি। বিশাখা হলো বৃহস্পতির নক্ষত্র। এই নক্ষত্রের তিনটি পদ আছে তুলা রাশিতে এবং একটি পদ আছে বৃশ্চিক রাশিতে, যেটা রাত 12টা থেকে আগামীকাল সকাল অবধি বৃশ্চিক রাশির পদটাতে থাকবে। তো এটা ধরা যায় যে বিশাখা নক্ষত্রের প্রথম তিনটি পদ এবং তুলা রাশির প্রভাব আমরা সারাদিন পাবো এবং তারপর রাত 12টার পর বৃশ্চিক রাশির বিশাখা নক্ষত্রের ফল পাবো। ফলে আজ সারাদিন তুলা রাশিতে বৃহস্পতি নক্ষত্রে চন্দ্রের গোচর আমরা দেখব। তো রাশিচক্রে যেটা দেখা যাচ্ছে, বিশাখা হলো বৃহস্পতির নক্ষত্র এবং রাহু ও শুক্রের গোচর ফল কালকে বেশি ছিল, কারণ চন্দ্র ছিল রাহু নক্ষত্রে। আজকে হচ্ছে বৃহস্পতি নক্ষত্রে চন্দ্র এবং শুক্র, বৃহস্পতি, রাহু তিনজনেরই প্রভাব থাকছে, দৃষ্টি থাকছে, বাট প্রভাব বেশি থাকবে শুক্র এবং বৃহস্পতি, কারণ শুক্রের রাশি এবং বৃহস্পতির নক্ষত্র চন্দ্রকে প্রভাবিত করছে। দুই গুরু একসাথে যখন চন্দ্রকে প্রভাবিত করছে তখন কি হচ্ছে, আপনার কমিউনিকেশন স্কিল প্রচণ্ড বৃদ্ধি পাবে, কারণ মিথুন রাশিতে এই শুক্র বৃহস্পতি যোগটা আছে এবং আজকে কোনো ব্যবসায়িক ডিলের জন্য খুবই ভালো সময়। নানান শিক্ষণীয় বিষয় আপনি খুব ভালোভাবে আজ কমিউনিকেট করতে পারবেন। যারা লাইফ কোচ বা মোটিভেশনাল স্পিকার বা বিভিন্ন ব্যবসায়িক বিষয়ে যারা মানুষকে শিক্ষা দিয়ে থাকে, সেই সমস্ত মানুষদের জন্য আজকের দিনটি খুবই ভালো। আজ বৈবাহিক ও দাম্পত্য জীবনে নানান সমস্যা অ্যাড্রেস করে সলভ করতে পারবেন। আর ব্যবসায়িক ক্ষেত্রে কোনো খুব ভালো ডিল আজকে ক্র্যাক করতে পারবেন অনেকেই। আর্থিক বিষয়ে কিন্তু কোনো মেজর ব্রেক থ্রু আজকে পসিবল। তবে হ্যাঁ, ধর্মীয় বিষয়ে কোনো দ্বন্দ্ব ঝামেলা এগুলো কিন্তু একটু এড়িয়ে যাওয়াই আজকে বুদ্ধিমানের কাজ হবে। তো এবার দেখে নেব রাশি লগ্ন অনুযায়ী কে কেমন ফল পাবেন। মেষ রাশি, চন্দ্র আজ আপনার সপ্তমে তুলা রাশিতে বৃহস্পতির বিশাখা নক্ষত্রে গোচর করছে। তো বিবাহ সংক্রান্ত কোনো গুরুত্বপূর্ণ যোগাযোগ আপনার জীবনে আজ আসতে পারে। বিবাহ সংক্রান্ত কোনো গুরুত্বপূর্ণ যোগাযোগ হতে পারে। ব্যবসায়িক কোনো গুরুত্বপূর্ণ ডিল এ সময় হতে পারে। উচ্চশিক্ষার কোনো সুযোগ আপনি পাবেন। শিক্ষার্থীদের জন্য সময়টি ভালো। আধ্যাত্মিক চেতনার জন্য দিনটি ভালো। আর্থিক বিষয়ে কোনো বিশেষ ভাবনা চিন্তা করে তবেই সিদ্ধান্ত নেবেন।
এবং অযথা খরচগুলো এড়িয়ে চলুন। ভুলভাল বিষয়ে খরচ করে ফেললে পরে পস্তাতে হবে। কোনো গুরুত্বপূর্ণ ব্যবসায়িক ডিল এই সময় কিন্তু হতে পারে। এছাড়া আমি সাধারণ রাশিফলে যা কিছু বলেছি মেনে চলার চেষ্টা করুন। বৃষ রাশি চন্দ্র ষষ্ঠে তুলা রাশিতে বৃহস্পতির বিশাখা নক্ষত্রে গোচর করছে। আপনার কেরিয়ারের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সুযোগ আজকে হঠাৎ করে পেতে পারেন। সেটা রিসার্চ সংক্রান্ত হতে পারে বা উচ্চশিক্ষা সংক্রান্ত হতে পারে বা চাকরি সংক্রান্ত হতে পারে। চাকরির ক্ষেত্রে বিশেষ করে কোনো গুরুত্বপূর্ণ সুযোগ আপনি পাবেন। লিটিগেশন থেকে বেরোনোর সুযোগ আজকে আপনি পাবেন কোনোভাবে। আপনার কাজ এবং জীবনের মধ্যে একটা ব্যালেন্স মেনটেন করার চেষ্টা করুন, অর্থাৎ পার্সোনাল এবং প্রফেশনাল লাইফের মধ্যে একটা ব্যালেন্স রাখার চেষ্টা করুন। কোনো লাইফস্টাইল চেঞ্জ যদি আপনি করতে চান তাহলে সেই জন্য এই সময়টি খুবই ভালো। এছাড়া আমি সাধারণ রাশিফলে যা কিছু বলেছি মেনে চলার চেষ্টা করুন। মিথুন রাশি চন্দ্র আজ আপনার পঞ্চমে তুলা রাশিতে বৃহস্পতির বিশাখা নক্ষত্রে গোচর করছে। শিক্ষার্থীদের জন্য সময়টি খুবই ভালো, উচ্চশিক্ষার জন্য দিনটি ভালো। প্রেম সম্পর্কের ক্ষেত্রে কোনো ভালো যোগাযোগ আপনার জীবনে আসতে পারে। সোশ্যালাইজ করার জন্য কিন্তু দিনটি খুবই ভালো, অর্থাৎ মানুষের সঙ্গে আজ মেলামেশা করতে পারেন, একটু ঘুরতে পারেন, ভালো বন্ধুত্ব করতে পারেন। মন্ত্রসিদ্ধি ও আধ্যাত্মিক চেতনার জন্য সময়টি ভালো যাবে। পার্টনারশিপের ব্যবসায় বিশেষ কোনো লাভ আপনি আজকের দিনে পেতে পারেন। এছাড়া আমি সাধারণ রাশিফলে যা কিছু বলেছি মেনে চলার চেষ্টা করুন। কর্কট রাশি চন্দ্র আজ চতুর্থে তুলা রাশির বিশাখা নক্ষত্রে গোচর করছে। আজ একটু একা মেডিটেট করে জীবনের সমস্যাগুলোর দিকে একটু ফোকাস করার চেষ্টা করুন এবং সেগুলোর সলিউশন খোঁজার চেষ্টা করুন। কোনো বাড়ি বা জমি সংক্রান্ত ডিল এ সময় হতে পারে। রিসার্চ সংক্রান্ত কাজে আপনি সাফল্য পাবেন। আপনি আপনার মায়ের সাথে কিছু ভালো সময় কাটাতে পারবেন, তবে তার স্বাস্থ্যের খেয়াল রাখার একটু চেষ্টা করুন। এছাড়া আমি সাধারণ রাশিফলে যা কিছু বলেছি মেনে চলার চেষ্টা করুন। সিংহ রাশি চন্দ্র আপনার তৃতীয় তুলা রাশির বিশাখা নক্ষত্রে গোচর করছে। কোনো গুরুত্বপূর্ণ সম্পর্কের সূত্রপাত বা যোগাযোগ আজকে হতে পারে। ব্যবসায়িক ডিলের জন্য সময়টি ভালো। কোনো ফাটকা লাভ এ সময় হতে পারে। উত্তরাধিকার, ইন্স্যুরেন্স বা পুরনো কোনো ইনভেস্টমেন্ট থেকে আপনার কিছু লাভ হতে পারে। আপনার দাম্পত্য সম্পর্কে বিশেষ উন্নতি হতে পারে। কোনো গুরু বা মেন্টার স্থানীয় ব্যক্তির গাইডেন্স এবং কিছু তাদের কাছ থেকে সুবিধা আপনি এই সময় লাভ করতে পারবেন। এছাড়া আমি সাধারণ রাশিফলে যা কিছু বলেছি মেনে চলার চেষ্টা করুন। কন্যা রাশি চন্দ্র আপনার দ্বিতীয় তুলা রাশির বিশাখা নক্ষত্রে গোচর করছে। কেরিয়ার ক্ষেত্রে বস বা মেন্টরের সাহায্যে আপনি উন্নতি করবেন। কোনো প্রতিযোগিতামূলক ক্ষেত্রে আপনি সাফল্য লাভ করতে পারবেন এবং আপনি কোনো নতুন চাকরির সুযোগ এই সময় কিন্তু পেতে পারেন। আপনার আর্থিক উপার্জনে বৃদ্ধি হবে, আপনার সামাজিক সম্মান বৃদ্ধি পাবে এবং পারিবারিক ক্ষেত্রে আপনি কোনো শুভ এবং গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এই সময় নিতে পারেন। এছাড়া আমি সাধারণ রাশিফলে যা কিছু বলেছি মেনে চলার চেষ্টা করুন। তুলা রাশি চন্দ্র লগ্নে তুলা রাশির বিশাখা নক্ষত্রে গোচর করছে। শিক্ষার্থীদের জন্য সময়টি বিশেষ ভালো। কোনো নতুন জিনিস ভালোভাবে শিখতে পারবেন। উচ্চশিক্ষার কোনো সুযোগ আপনি এই সময় পাবেন। কোনো ইনভেস্টমেন্ট থেকে আপনি এই সময় কিন্তু বিশেষ লাভ করতে পারবেন। লটারি বা ফাটকা কোনো বিষয়ে আপনার লাভ হতে পারে। আপনি দূরস্থানে ভ্রমণের কোনো সুযোগ এই সময় পেতে পারেন। আধ্যাত্মিক চেতনা কিন্তু আপনার মধ্যে বৃদ্ধি পাবে। কোনো গুরুস্থানীয় ব্যক্তির গাইডেন্স আপনি এই সময় লাভ করবেন। এছাড়া আমি সাধারণ রাশিফলে যা কিছু বলেছি মেনে চলার চেষ্টা করুন। বৃশ্চিক রাশি চন্দ্র আপনার দ্বাদশে বৃহস্পতি নক্ষত্রে গোচর করছে। আপনার আধ্যাত্মিক চেতনার উন্নতি এবং একা সময় কাটানো আপনার জন্য আজ একটু ভালো হবে। কোনো দীর্ঘদিনের ট্রমা আপনার হিল হওয়ার দিকে এগোতে পারে। আপনি বৈদেশিক কোনো ইনভেস্টমেন্ট থেকে কিন্তু লাভ করতে পারেন। দূরস্থানে ভ্রমণ বা ওভারঅল আপনার বাসস্থান বদলের একটা পরিকল্পনা আজকের দিনে আপনি করতে পারেন। কোনো দীর্ঘদিনের মানসিক কোনো ট্রমা যদি আপনার থাকে, মানসিক চাপ যদি থাকে, যেটার জন্য আপনি অনেকদিন ধরে সাফার করছেন, সেটা হিল হওয়ার দিকে এগোতে পারে। ফাটকা কোনো লাভ কিন্তু আজ আপনার হতে পারে, এই বিষয়ে আপনি ওপেন থাকুন। এছাড়া সাধারণ রাশিফলে যা কিছু বলেছি মেনে চলার চেষ্টা করুন। ধনুরাশি, চন্দ্র আপনার একাদশভাবে গোচর করছে। কোনো বৈবাহিক বিষয়ে আপনার সফল যোগাযোগ হতে পারে। ব্যবসায়িক ডিলের জন্য সময়টি ভালো। বাড়ি বা গাড়ি সংক্রান্ত কোনো ভালো ডিল এই সময় আপনি পাবেন। কমিউনিকেশন প্রভাবশালী হবে এবং আপনি অন্যদেরও সহজেই প্রভাবিত করতে পারবেন আপনার কমিউনিকেশনের মাধ্যমে। কোনো দীর্ঘদিনের মনের ইচ্ছা পূরণ এবং আর্থিক উন্নতির যোগ আজকে দেখা যাচ্ছে। এছাড়া সাধারণ রাশিফলে যা কিছু বলেছি মেনে চলার চেষ্টা করুন। মকর রাশি, চন্দ্র আপনার দশমভাবে গোচর করছে। আপনি চাকরির কোনো চেষ্টায় সাফল্য পেতে পারেন। প্রতিযোগিতামূলক বিষয়ে সাফল্য পেতে পারেন। শত্রুদের রটনা থেকে সামাজিক অসম্মান এবং বসের সাথে সম্পর্ক নষ্ট হওয়া থেকে একটু সাবধান হতে হবে আপনাকে। এই ধরনের মিথ্যা রটনা বা মিথ্যা অপবাদ, মিথ্যা দোষারোপ, এই ধরনের বিষয়গুলো থেকে একটু কেয়ারফুল থাকুন। ধর্মীয় বিষয়ে কিন্তু আপনাকে তর্ক এড়িয়ে চলতে হবে, সেটাই বুদ্ধিমানের কাজ হবে। বৈদেশিক বিষয়ে যুক্ত কোনো কেরিয়ার বা বিদেশে যদি উচ্চশিক্ষার কোনো চেষ্টা করেন তাহলে সেই বিষয়ে আপনি কিন্তু সাফল্যের সময় পেতে পারেন। এছাড়া আমি সাধারণ রাশিফলে যা কিছু বলেছি মেনে চলার চেষ্টা করুন। কুম্ভ রাশি, চন্দ্র আপনার নবমভাবে গোচর করছে। আপনি উচ্চশিক্ষার কোনো সুযোগ আজকে পেতে পারেন, এমনকি বিদেশে অবধি আপনি সুযোগ পেতে পারেন। দূরস্থানে ভ্রমণের একটা অপরচুনিটি দেখা যাচ্ছে। তবে আধ্যাত্মিক স্থানেও ভ্রমণ করে আজকে মানসিক শান্তি লাভ করতে পারবেন। কোনো রকম ধর্মীয় বচসা কিন্তু আপনাকে এড়িয়ে যেতে হবে। শিক্ষার্থীদের জন্য সময়টি বিশেষ ভালো। সন্তানদের জন্য সময়টি খুব ভালো। সন্তানদের সাথে ভালো সময় কাটাতে পারবেন। কোনো নতুন প্রেম সম্পর্কের সূচনা আপনার জীবনে কিন্তু হতে পারে। তো এই বিষয়ে একটু ওপেন থাকুন। আর একটা বিষয় হচ্ছে, আপনাকে হঠাৎ কোনো দুর্ঘটনা থেকে বিশেষভাবে সাবধান থাকতে হবে এবং নিজের রক্তচাপ বা ব্লাড টেস্ট কন্টিনিউয়াস করতে থাকুন। যে কোনো রকম, সেটা ব্লাড প্রেশার হোক, ব্লাড সুগার হোক, সেটা কিন্তু নিয়মিত চেক আপ করুন এবং নিয়মিত ডাক্তারি পরামর্শ নিয়ে চলুন। আপনার স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখা কিন্তু এই সময়টা প্রয়োজন। এছাড়া সাধারণ রাশিফলে যা কিছু বলেছি মেনে চলার চেষ্টা করুন। মীন রাশি, চন্দ্র আপনার অষ্টমভাবে গোচর করছে। কোনো বহু পুরনো ট্রমা কিন্তু আপনার হিলিংয়ের দিকে এগোবে। দুর্ঘটনা থেকে আপনাকে সাবধান থাকতে হবে। বাড়িতে কোনো শুভ কাজ হতে পারে। আপনি জীবনে গুরু বা মেন্টরের কোনো আশীর্বাদ এই সময় পেতে পারেন। বাড়ি বা গাড়ি সংক্রান্ত কোনো ডিলের জন্য দিনটি বিশেষ ভালো। আপনার জীবনে ফাটকা কোনো লাভ আজকে কিন্তু হতে পারে বা কোনো পুরনো ইনভেস্টমেন্ট থেকেও হঠাৎ করে আপনার লাভের দেখা মিলতে পারে। তবে বৈবাহিক বিষয়ে কথাবার্তার জন্য সময়টি খুব একটা ভালো না। কোনো যোগাযোগ যদিও আসতে পারে, তবে একটু ধীরে চলনীতি বা একটু ডিলে করে নেওয়া বুদ্ধিমানের কাজ হবে। নইলে কিন্তু কোনো মিসকমিউনিকেশনের জন্য বা অন্যান্য সমস্যার জন্য বিষয়টা ফেলিয়ার হতে পারে। তো এই বিষয়টা একটু কেয়ারফুল থাকুন এবং সাধারণ রাশিফলে যা কিছু বলেছি মেনে চলার চেষ্টা করুন। তো এই ছিল আজকে দ্বাদশ রাশিফল। এই অনুষ্ঠান যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আত্মীয় বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং নিজেদের মূল্যবান মতামত আমায় কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরের রাশিফলে। আপনাদের দিনটি ভালো কাটুক এবং শ্রীবৃদ্ধি হোক এই কামনা করে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। নমস্কার।